আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন jewel saree ghar। তো jewel saree ghar আজকে আপনাদের জন্য ব্র্যান্ড নিয়ে আসছে। আগে ব্র্যান্ডের কথা বলি, এটা অরিজিনাল চমক ব্র্যান্ডের। কেন বলার কারণ দেখা যায় আমরা হয়তো জানি না, এর মধ্যে 1500 টাকার ডিজাইন আছে, এইরকম ডিজাইনের 1500 টাকার কাতান শাড়িও থাকতে পারে। যখন ব্র্যান্ড দেখবেন, ব্র্যান্ডের উপরে কিন্তু কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন। এটা অরিজিনাল চমক ব্র্যান্ডের, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 4500 টাকা। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city, 34 নম্বর শোরুম, jewel saree ghar এবং MH Jewel Pro। চলে আসবেন। তো আমরা এক এক করে আপনাদের এখন দেখাবো, এক এক করে কোনটা আগে শুরু করবো চিন্তা করতেছি আগে। তাহলে সবার চেয়ে হিট কালার যেটা বটল গ্রিন কালারটাই শুরু করি, কারণ বটল গ্রিন কালারের চাহিদা সবচেয়ে বেশি। বটল গ্রিন কালারের চাহিদাটা সবচেয়ে বেশি ফ্রেন্ডস, একদম একদম ফ্রেন্ডস প্রিমিয়াম জিনিস দেখেন, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম যে লাক্সারি জিনিস দেখেন। এই যে স্টোনগুলোর গ্লেজ দেখেন, স্টোনগুলোর গ্লেজ দেখেন, এই দেখেন একদম লাক্সারি জিনিস। ক্যাটালগটা আমরা দেখাচ্ছি, দেখেন এই যে ফুল সেট আপটা ফ্রেন্ডস, ফুল সেট আপটা দেখেন। শাড়িও একদম আনকমন, কাপড় যে তুলা মানে একদম শিমুল তুলার মতো, একদম শিমুল তুলার মতো শাড়ি দেখেন। এটা হলো বটল গ্রিন কালারটা, সবচেয়ে crush colour bottle green colour, সবচেয়ে crush colour bottle green colour.
Yellow কালারটা, এই ইয়েলো কালারটা,
Wow friends, আঁচলটা যা আশা করছিলাম তার চেয়েও বেশি।
ইয়েলো আর পিঙ্ক
মানে আমরা যে যতটুকু, আমি এখনো নিজে দেখি নাই, আমি শুধু ক্যাটালগে দেখছি, যতটুকু আশা করছি ফ্রেন্ডস আঁচলটা তার চেয়েও সুন্দর, তার চেয়েও সুন্দর।
নিচে নিচে
ব্লাউজ পিসটাও সুন্দর, কিন্তু পরা সাইডে আছে, আপনাদের যতটুকু লাগে আপনারা ওইভাবে সেট আপ করে নেবেন। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। পুজোর শাড়ি, নতুন শাড়ি, একদম চমক ব্র্যান্ডের, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস। দেখেন শাড়ির চেহারা দেখেন, দেখছেন শাড়ির চেহারা একদম কঠিন কঠিন জিনিস ফ্রেন্ডস, কঠিন জিনিস। মাত্র 4500। তো এখন আমরা দেখাবো আপনাদের মেরুন কালারটা। এখন আমরা দেখাবো আপনাদের মেরুন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর মেরুন কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ক্যাটালগটা দেখাও, এই যে ক্যাটালগটা দেখেন, অনেক সুন্দর, দেখছেন সম্পূর্ণ একদম সরাসরি করা। স্টোনের গ্লেজ দেখেন ফ্রেন্ডস, একদম স্টোনের গ্লেজ দেখেন, একদম মানে আপনারা নিজেরা জিনিসটা দেখতে পারবেন। দেখেন গ্লেজটা দেখেন, স্টোন দেখছেন, একদম আনকমন সুপার ডুপার একটা শাড়ি। এটা মেরুন কালারটা, বুঝলাম না এবার বটল গ্রিনের উপরে মানে একটা ইয়া যেটা আছে না, এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, আঁচলটা, ব্লাউজ পিসটা পরা সেটে রানিং আছে, আপনাদের ইচ্ছা মতো কাইটা নেবেন। পার্টি ব্লাউজ এবং শাড়ির কাপড়ের কোয়ালিটি ফ্রেন্ডস একদম আনকমন, সুবহানাল্লাহ, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। তো এটা সরাও। তো আরেকটা কালার দেখাই, সেটা হলো পিকক ব্লু কালার। এই যে পিকক ব্লু আর বটল গ্রিনে যে কি পাইছে আল্লাহ জানে। পিকক ব্লু আর বটল গ্রিনে যে কি পাইছে দেখেন শাড়ি, আসলে পিকক ব্লু কালারটা শাড়ির আউটলুকস কিন্তু অনেক সুন্দর, শাড়ির আউটলুকস অনেক সুন্দর। দেখেন শাড়িটার আউটলুকস ফ্রেন্ডস একদম আনকমন। দেখেন এই দেখেন গ্লেজ দেখেন, শাড়ির স্টোনের গ্লেজগুলো একদম আপনার সেরকম গোল্ড প্লেট স্টোন যেটা, এটা ধরো টান দাও, এই যে শাড়িটা দেখেন, ওয়াও চমৎকার, একদম তুলা কাপড়, একদম তুলা, শিমুল তুলা, আঁচলের টার্সেল টুরসেল একদম একদম গোল্ড ভাবে লাগানো, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম। আর ব্র্যান্ড, অরিজিনাল ব্র্যান্ড খেয়াল করবেন ফ্রেন্ডস, ব্র্যান্ড খেয়াল করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনারা তাহলে বুঝতে পারবেন যে কি জিনিস আমরা কি দামে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা আছে <clears throat> জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা ফ্রেন্ডস, অনেক নাইস নাইস শাড়ি ফ্রেন্ডস। দেখেন শাড়ির, দেখেন ওয়াও ফ্রেন্ডস, শাড়ি দেখেন কত সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। দেখেন শাড়ি দেখেন, দেখছেন শাড়ি, শাড়ি দেখেন ওয়াও, একদম আনকমন। এটা জাম কালারটা একদম প্রিমিয়াম ডিজাইন, একদম ডিজাইনও প্রিমিয়াম, কাপড়ও প্রিমিয়াম, আর সবচেয়ে বড় কথা ব্র্যান্ড, ব্র্যান্ড দেখে কেনাকাটা করবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই আমাদের ইনবক্স অথবা ইমো অথবা WhatsApp এ অর্ডার করবেন। আর আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমটা হলো সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত এবং বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।